দেখি সরেন তো সরেন, আপনার ছেলে কই? আমি আজকে ওর বারোটা বাজাবো। এই তোর এত বড় সাহস, তুই আমাকে রেখে এখানে এসে বসে আছিস। আমি তো কতগুলো ফোন দিছি দেখ তো, ফোনের উপর ফোন দিছি, তুই ফোন ধরাস না কেন? আর তুই কি লিখছস? ব্রেকআপ। ব্রেকআপ যখন লিখছস তাহলে কালকে রাতে তুই আমাকে কেন বলছিলি যে তুই আমার সাথে পালাবি? চল এক্ষুনি পালাবি তুই আমার সাথে, চল চল বলতেছি।
ওই খবরদার, দেখছো
এই একদম কোনো কথা বলবেন না, আজকে আমি ওর সাথে পালাবো, দেখবো কে কি করে। ও যদি না যায় না আমি এই জুতা, ওর আমি জুতা পিটা করবো।
খবরদার, খবরদার, তোমার কত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার ছেলেকে জুতা মারতে চাও?
আপনি আমার সাহসের দেখছেন কি? আমি আপনাকে দেখাইতেছি সাহস কারে বলে।
তোর কত বড় সাহস, প্রেম করছস আবার পালাই যাইতে চাস, এই জন্য মানুষ করছি। আজকে আমার মা যদি না ধরতো কি হইতো? আমার মান সম্মান থাকতো, ইজ্জত থাকতো, এলাকার মানুষ কি কইতো আমারে? দেখো তো কে আসছে।
আমি দিতেছি।
আই কয় তুই?
কে তুমি?
লায়লা, আলিফ কোথায়?
আলিফ লায়লা।
ও সে ভিতরে বসে আছে। দেখি সরেন তো সরেন, আপনার ছেলে কই? আমি আজকে ওর বারোটা বাজাবো। এই তোর এত বড় সাহস, তুই আমাকে রেখে এখানে এসে বসে আছিস। আমি তো কতগুলো ফোন দিছি দেখ তো, ফোনের উপর ফোন দিছি, তুই ফোন ধরাস না কেন? আর তুই কি লিখছস? ব্রেকআপ। ব্রেকআপ যখন লিখছস তাহলে কালকে রাতে তুই আমাকে কেন বলছিলি যে তুই আমার সাথে পালাবি? বলছিস কেন বল? ভোর পাঁচটা থেকে এই পর্যন্ত আমি তোর জন্য এখানে দাঁড়াইছিলাম, তুই একটা বারের জন্য আমার ফোনগুলো রিসিভ করস নাই। কেন রিসিভ করস নাই বল? এত বড় সাহস তোকে কে দিছে? দেখ তো এখানে, তুই আমার সাথে পালালি না কেন? চল এক্ষুনি পালাবি তুই আমার সাথে, চল চল বলতেছি।
ওই খবরদার, দেখছো
এই একদম কোনো কথা বলবেন না, আজকে আমি ওর সাথে পালাবো, দেখবো কে কি করে। ও যদি না যায় না আমি এই জুতা, ওর আমি জুতা পিটা করবো।
খবরদার, খবরদার, তোমার কত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার ছেলেকে জুতা মারতে চাও?
আপনি আমার সাহসের দেখছেন কি? আমি আপনাকে দেখাইতেছি সাহস কারে বলে। এই দেখেন আপনার ছেলের আমি কিভাবে জুতা পিটা করি, দেখেন দেখেন আপনি।
ওই রকি, শিগগিরই পুলিশে খবর দে, পুলিশে খবর দে। সর্বনাশ, আয় হায় রে, এমন একটা মাইয়ার লগে আমার নাতি বাগলে তো অবস্থা হইছিল কামাই।
তুই চল আমার সাথে,
লায়লা
এই মাইয়ার লগে বাগলে তো
তুই চল আমার সাথে, ছাড়েন ব্যাগ ছাড়েন, তুই চল আমার সাথে।
তুমি মা, লায়লা, আরে লায়লা তুমি শান্ত হয়ে বসো, আব্বা কি বলে শোনো।
দেয় কিসের জন্য? হ্যাঁ খবরদার। ওই মাইয়া, তোমার নামটা জানি কি কইলা একটু আগে?
লায়লা, লায়লা।
লায়লা। বাহ, এইটা তো দেখি আরাবিয়ান নাইটসের কাহিনী। হ্যাঁ, প্রেম কাহিনী, আলিফ লায়লা।
এই মেয়ে, তুমি কোন ঘরের সন্তান তা আমি জানি না, তবে তুমি যে আচরণ করছো এটা কোনো ভদ্রলোকের আচরণ না।
ও আপনারা এখন আমাকে ভদ্রতা শিখাইতে আসছেন তাই না? আপনার ছেলেকে কতটুকু ভদ্রতা শিখাইছেন শুনি? আমাকে যে সে রাস্তার মধ্যে পাঁচ ঘন্টা দাঁড়া করায় রাখছে সেটার কি হবে শুনি? আমি একা মেয়ে মানুষ রাস্তার মধ্যে দাঁড়ায় আছি, তার কোনো কমন সেন্স নাই, সে আমার ফোনগুলোও ধরতেছিল না।
এই মেয়ে, চুপ করো। আমার ছেলেকে আমি বড় করেছি, লেখাপড়া করে মানুষ করেছি, তোমার মতো একটা মেয়ের সাথে পালিয়ে যাওয়ার জন্যে?
ও আচ্ছা, আপনি তাহলে ওরা আটকাইছেন?
হ্যাঁ, আমি আটকিয়েছি। তুই কি মনে করছো তোমার মতো একটা লাফাঙ্গা মেয়ের সাথে আমি আমার ছেলেকে পালিয়ে যেতে দিব?
মুখ সামলে কথা বলবেন আঙ্কেল। আপনার ছেলেকে জিজ্ঞেস করেন ও আমার সাথে প্রেম করছে নাকি আমি ওর সাথে প্রেম করছি।
হ্যাঁ, আমার ছেলে হয়তো তোমাকে ভালোবেসেছিল, তাই বলে তোমরা পালিয়ে যাবা? তুই যাও তো, বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তোমার বাবাকে পাঠিয়ে দাও, আমি ওনার সাথে কথা বলবো।
জি না, আমি তো যাওয়ার জন্য আসি নাই। যেহেতু মান সম্মান সব শেষ করে আপনাদের বাড়িতে উঠছি, এই বাড়ি থেকে আমি এক পাও নড়বো না।
ওই সামি, প্রেম তো আমরাও কালে করছি, হ্যাঁ? এরকম অসভ্যের মতন পাগলামি তো করি নাই। হাই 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 রে, লাজ লজ্জা কিচ্ছু নাই।
এই যে মুরব্বী, আপনি যদি জানতে পারেন আপনার এই নাতি, প্রিয় নাতি আমার সাথে কি কি করছে, তাহলে আপনি নিজেই ওকে জুতা পিটা করবেন।
এই তোমার সাথে আমার কি হয়েছে? হ্যাঁ, তোমার জাস্ট আমি বলছি I love you, আর আমি বলতেছি ব্রেকআপ, যাও। আর এমনিতে আমি আমার বাপের ভয় পাই।
এই তুই যদি তোর বাপের এতই ভয় পাস তাইলে এই মেয়ের সাথে পালাতে গেছিলি কেন? হ্যাঁ?
এক্সকিউজ মি, আপনি আমাকে কি মনে করেন, রাস্তার মেয়ে মনে করেন? নো ওয়ে, আমি কোনো রাস্তার মেয়ে না, আমি ভাড়া বাসায় থাকি না। আর এই যে আপনাদের এই ফ্ল্যাটটা দেখতেছেন না, আপনাদের এই ফ্ল্যাটের মতো দশটা ফ্ল্যাট আমার বাবার আছে, আর চাইলে আরো দশটা ফ্ল্যাট কিনতেও পারবে। হ্যাঁ,
এই মেয়ে, তুমি এখন কি চাইছো বলো, কি চাইছো?
আমি ভালোবাসা ছাড়া কিচ্ছু চাই না আপনাদের কাছে। একটা মেয়ে একটা ছেলেকে যখন মন থেকে ভালোবাসে তার আর কিছু চাওয়ার থাকে না। আমার বাবা খুব ভালো ফ্যামিলির সাথে আমার বিয়ে ঠিক করেছিল, কিন্তু এই অসভ্যের জন্য আমি রাজি হইনি।
দেখো লায়লা, তুমি অনেক কথা বলে ফেলাইছো, আমার সাফ কথা, আমি তোমার বিয়ে করতে পারবো না।
আমারও সাফ কথা, আমি এখান থেকে এক পাও নড়বো না।
ওই আমার নাতিরে তুই জোর জবরদস্তি করে বিয়ে করবি? হ্যাঁ?
জি না, জোর করে না। কাজী ডাকেন, বসে আছেন কেন এখনো?
দেখো মেয়ে, বিয়ে শাদী জোর করে হয় না। আমি মানছি আমার ছেলে তোমাকে ভালোবাসে, তুমি আমার ছেলেকে ভালোবাসো। আবেগে জীবন চলে না, সংসার চলে না। যাও, যাও এখান থেকে।
বাড়িতে তো আমি ফিরে যেতেই পারবো না। আপনারা আমাকে যতই বলেন যে মা তুমি ঘরে ফিরে যাও, সেটা সম্ভব না। আমি আলিফকে ভালোবাসি, ওকে বিয়ে করবো এবং এখানেই থাকবো, এইটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
দেখো লায়লা, আমার আব্বা আম্মার মত ছাড়া আমি কিছুই করতে পারবো না।
কেন কেন এখন কিছু করতে পারবা না? প্রেম করার সময় সেটা তোমার মনে ছিল না যে আব্বা আম্মার মতামত ছাড়া তুমি কিছু করতে পারবা না? তুই আমাকে কি কথা দিছিলি? হাতে হাত রেখে বুকে জড়ায় ধরে তুই আমাকে বলছিলি আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না, আমি শুধু তোমাকেই ভালোবাসি। মৃত্যু কোথাকার, তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমি আমার বাবাকে ছেড়ে চলে এসেছি।
বাবার আমি ছাড়া কেউ নেই পৃথিবীতে। কি হবে এখন আমার বাবার? কি নিয়ে বাঁচবে আমার বাবা?
দেখি আমার সাথে আসো তো, আসো।
আমি আপনার সাথে কই যাব?
আচ্ছা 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 চলো না।
আমি এই বাইরে ছেড়ে কোথাও যাব না।
এই
আপনি আমাকে কই নিয়ে যাইতেছেন?
তুই আমার মান সম্মান সব নষ্ট করে দিছিস। এই কেন, ওঠ, চল চল। তুমি দাঁড়িয়েছো কেন? চলো চল।
হুম, কান্দন থামা, কান্দন থামা। তুই এমন একটা বেকার পোলার পিছে কেলেগা পাগল হইছস? হ্যাঁ, তুই জানস আমার নাতি গোপনে গোপনে অনেক সেমডিগুলোকে প্রেম করে।
করলে করুক, আমি দরকার হলে সতীনের ঘর করব। আপনারা তো সমস্যা কি? হ্যাঁ,
আমার নাতিটা বারো মাসে রোগাইতা, মাসে দশটা দিনই থাকে অসুস্থ।
দশ দিন অসুস্থ থাকলে সমস্যা নেই, বাকি বিশ দিন তো ভালো থাকে, তাই না? ওই বিশ দিন আমার সাথে থাকবে।
তুই জানস ও কিন্তু বাপের পকেট থেকে টাকা পয়সা চুরি করে।
এটা কি কোনো ব্যাপার? আমিও তো আমার আব্বুর পকেট থেকে কত টাকা পয়সা চুরি করি।
কি মন লাগে। ওই তুই শহরের মাইয়া এত পাক না কেন?
আমি শহরে বড় হয়েছি ঠিকই, কিন্তু মানুষ হয়েছি গ্রামে নানুর কাছে।
ও বাহ, তোর জীবনটা তো আমার মতো রে। হন বই, তোর একটা কথা কই।
বলেন।
তুই এই বেকার পোলার পিছন ছাইরা দে, বাইতে জাগা, যাই একটা ভালো পোলা দেখা তুই বিয়া কর। আমি তোর লেগে দোয়া করুম, সোনার সংসার হইব তোর।
সোনার সংসার তখনই হবে যখন আপনার নাতিকে বিয়ে করতে পারব।
দূর সেমরি, এ কি কথা বারে বারে কয়, এই যে বুঝাইতাছি। আরে ওই আমার নাতি তোরে কি এমন জাদু করছে যে একেবারে ওরে ভুলবারই পারতাছস না। তোরে আবারও কই, এটা কিলাম অনেক বেজাইলা সংসার, সংসার অনেক কাম।
জানি।
জানোস?
হুম।
সব যাই না হই না তুই আগুনে ঝাঁপ দিছস।
আগুনে আমি ভয় পাই না।
বোন, আমগো গ্রামে তোর মতন একটা মাইয়া ছিল, এমন পাগল হইয়া বিয়া করছিল। হ্যাঁ
হ্যাঁ সে কি, এটাই তো বলতে চান যে তারপরে রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াইছে, তাই না? আমি সব বুঝি।
তোর তারিকা, তোর লোকে তুই কোথায় পারা যায় না। হ্যাঁ, এত বেলাস কি লিগা রে তুই? নিজের বিয়ার কথা তুই হাইট দাইয়া বাড়িতে কস, তাও আবার আমগো বাড়িতে। এটা ভালো না। তুই এক কাম কর, বাড়িতে যা, যাইয়া তোর বাপেরে নিয়ে আয়। যাও শোনা, যাও বাড়িতে যাও।
আপনার আমি কয়বার বলছি যে আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, এইটাই আমার বাড়ি এখন।
বুঝছি। সকাল থেকে কিছু খাইছস?
না।
মুখটা করে শুকায় রইছে। আচ্ছা তুই এনে ব, আমি তোর লেগা দেখি কিছু খাওন নিয়ে আসি। আল্লাহ,
আপনাদের আর কতবার বলবো আমি আলিফকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে কি আর কোনো সমস্যা আছে এখানে? আমি এই বাসা থেকে কোথাও যাব না, কোথাও না।
এই মারবো না তো কি করবো?
আব্বা মাইরো না আব্বা, আব্বা বাসায় নাও।
তোর এত বুঝান বুঝাইতাছি, তারপর একই কথা কইতাছস, আমার ভাবতেই অবাক লাগতাছে তুই আমার সন্তান।
আরে আব্বা আমি তোমার ভয়ে কিছু বলতে পারি নাই, আমি তো লায়লারে ভালোবাসি।
তুই আমাকে বললে পারতি, খামাখা তোর আব্বুর বন্ধুর কাছে আমাদেরকে ছোট করলি।
তুই জানিস আমার বন্ধু কত পয়সাওয়ালার? হ্যাঁ, ওর একমাত্র মেয়ে, ঢাকায় কয়টা বাড়ি আছে তুই জানিস?
আব্বা আমি জানি তোমার বন্ধু অনেক বড় লোক, অনেক টাকা, অট্টালিকা আছে, টাকার মধ্যে ঘুমায়, কিন্তু ভালোবাসার তো কোনো মূল্য নাই। ওমা
ভালোবাসা খেতা করি, হ্যাঁ ভালোবাসার খেতা পড়ি।
ও মারো আমার, মাইরা এনে শোয়াই দাও, কিন্তু আমি তো ওই মায়ের কথা দিছি আমি ওর বিয়ে করবো, এটার কি হইব?
রোজি, রোজি, আমি এখন আমার বন্ধুরে কি জবাব দেবো কও? তুমি কও।
তুমি ওদেরকে মানা করে দাও।
মানা করে দেবো? আমার ইজ্জত থাকবো, মান সম্মান থাকবো, আমি যেটা করবো সেটাই হইব। শোন, ওই মাইয়ার সাথে মানে উর্মিলার সাথে তো বিয়ে হবো, এটাই ফাইনাল। কথাটা মনে রাখিস। মাইরা ভালো তোরে আমি, পোলারে বোঝাও তুমি।
আম্মু ও দেখো তুমি আমার বাঁচো, আল্লাহর পরে তো মায়ের বাঁচো, বাঁচো প্লিজ।
বুঝলাম তো, কিন্তু তুই আগে আমার কবি না, না কই নিজে নিজে করতে গেছিস, কথা দিয়ে ফেলাইছি।
প্রেম করার সময় কি এত কিছু মনে থাকে?
আচ্ছা চুপ করে থাক, দেখি কি হয়।
আর একটু দি, আর কিছু দিমু রে। তুই খারাপ রেছিস কেন? তুই যা। তুই সংসারের কাজকর্ম কিছু জানস? কাপড় চোপড় ধুইতে পারোস?
দাদি কি যে বলেন না, আমাদের বাসায় পাঁচটা কাজের বুয়া, তাছাড়া আমাদের তিনটা ওয়াশিং মেশিন আছে। আমরা মানুষ মাত্র দুজন, আমি আর আমার বাবা। আমার জন্য রয়েছে রহিমা বুয়া আর বাবার জন্য করিমা বুয়া, ওরা দুই বোন। তাছাড়া আমাদের যে পাঁচটা কাজের বুয়া আছে ওদের জন্য আরেকটা কাজের বুয়া আছে যে ওদের ড্রেস সব ধুয়ে দেয়। আমাদের তো এত কাজের বুয়া লাগেই না। তারপর আমার বাবা রাখে।
ও অয়, তোকে বাড়িতে রুম কত বললি?
সেটা আমাদের বাসায় গেলে আপনি টের পাবেন। তারপরে আপনি যেহেতু জিজ্ঞেস করছেন আমি আপনাকে বলছি, আমার একটা রুম আছে যেখানে আমি থাকি। এছাড়া আমার একটা মেকআপের রুম আছে, আমার একটা ড্রেসের রুম আছে, আমার একটা জুতার রুম আছে। শুধু তাই না, আমার বাবা আমাকে এক্সট্রা ভাবে একটা কম্পিউটার রুম করে দিয়েছে, আর পড়াশোনার জন্য যাতে আমার ফ্রেন্ডসরা আসে সেই জন্য আরেকটা রুম আছে। আর আমার বাবার নিজের একটা রুম আছে যেটাতে শুধু বাবা ঘুমায়। তাছাড়া বাবার একটা বিজনেস রুম আছে। এছাড়া ক্লায়েন্টরা আসলে যেখানে বসবে তার জন্য মিটিং করার জন্য একটা রুম আছে। আমাদের ড্রেসিং রুম আছে, ড্রয়িং রুম আছে, সব কিছু আছে। আর কাজের বউদের জন্য রুম তো আলাদা আছে, প্রত্যেকের জন্য সেপারেট সেপারেট।
ও, আপনাকে তো একটা কথা বলতেই ভুলে গিয়েছি। আমার আবার পশু পাখি অনেক পছন্দ। আমি পশু পাখি পালি। আমার পশু পাখির জন্য আলাদা আলাদা রুম আছে। আমাদের বাসায় কুকুরদের জন্য একটা রুম আছে, বিড়ালদের জন্য একটা রুম। আর আমার খুব পাখি পছন্দ, সেটা আমরা বারান্দায় রাখি। আর ছাদে বাবা খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, যেটা আমাদের কাজের বুয়ারা পরিচর্যা করে। আপনি আমাদের বাসায় গেলে খুব মজা হবে, আপনাকে নিয়ে যাব।
তাইলে সব মিলাইয়া কত রুম হইল? এত বড় বাড়ি তো মনে হয় ঢাকা শহরে আর নাই না রে।
দাদি আপনি কি বলেন নাই? কেন ডুপ্লেক্স বাসা আছে না? উপরে আমরা থাকি আর নিচে কাজের বুয়া।
ও বুঝছি, ওই বার্গারের মতন চাপা মারস না তো।
হুম, চাপা মারবো কেন?
শোনো মা, ও হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় চাপাবাজ।
আঙ্কেল আপনি যতই চেষ্টা করেন না, আমি এ বাসা থেকে এক পাও নড়তেছি না। অতএব আপনার এসব বলা বৃথা হবে। যান এখান থেকে। দাদি শোনেন না, শুধু মুড়ি কেমন যেন পাঞ্চা পাঞ্চা লাগতেছে। আচার আছে আপনার কাছে? আচার থাকলে দেন তো একটু খাই।
অসভ্য কথাকার।
আচার খাবি কেন?
দাদি আচার দিয়ে মানুষ কি করে? থাকলে দেন না একটু আচার খাই।
এই যে এটা দেখ, আছে অল্প একটু।
হুম, অনেক কারণে খায়, কিন্তু মেয়ে মানুষ কোন কারণে খায় সেটাকে বুঝতেছেন না দাদি?
আচার তো মানুষে অনেক কারণেই খায়। ওই তুই আমাকে ব্ল্যাকমেল করতাছিস না তো?
মা, ব্ল্যাকমেলের কথা কইতেছো? ও তো রীতিমতো আমাদের ব্ল্যাকমেল করতেছে।
দেখেন আঙ্কেল, লাউড করবেন না, ঠিক আছে? আপনারা যদি এরকম করেন তাহলে আপনারাই ফেসে যাবেন।
হ্যাঁ, ফাইসা তো গেছি অলরেডি।
হুম, অনেক মজা।
শোনো মা, তোমাকে একটা কথা বলি, তুমি কিছু মনে করো না। আমরা অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোমার সাথে আমার ছেলে বিয়েটা দিতে পারছি না, কারণ আমাদের একটা সংসারের মেয়ে লাগবে।
আচ্ছা মা, আপনি কিভাবে বুঝলেন যে আমি সংসারী না? আপনি আমাকে সাতটা দিন সময় দেন, দেখেন কিভাবে সংসারী হয়ে দেখায়।
ও সাত দিনের সময় দিতে কি করবি লো?
সাত দিন পরেই টের পাবেন। আমি আপনাদের দেখাই দিব সংসারী কাকে বলে।
তোমার আর সংসার দেখাতে হবে না, বুঝছো? তোমার ওইসব চাপাবাজি বন্ধ করো। তোমার লগে আমার কোন কথা নাই। তোর বাপরে ডাকো।
আপনার সাথে আমার কোনো কথা নাই। আপনার সাথে কি কথা বলবো আমি? আলিফ কই? আলিফ, আলিফ, আলিফ! কি এইখানে কাপুরুষের মতো চুপ করে বসে আছো কেন? তোমার বাবা আমাকে বলতে পারো না যে তুমি আমাকে ভালোবাসো?
যে বলছি তো, একবার না অনেকবার বলছি। তাদের কথা হইতেছে তাদের পছন্দের মেয়ের সাথে তারা আমার বিয়ে দিবে। তুমি দেখো নাই ওই যে প্রমাণ তো ছিল ব্যাগ বুড়ির কাছে। এই বুড়ি হইতেছে সব নাটের গোড়া। বুড়ির লেগে ধরাটা খাইছি, বুড়ি আমার যাইতে দেয় নাই।
ও, তার মানে সব দোষ ওই বুড়ির।
আচ্ছা বাদ দাও এসব কথা, তুমি একটা কাজ করো, ব্যাগটা নিয়ে চলো, আমরা কাজে অফিসে যাবো আর বিয়ে করবো এখন।
আরে পাগল নাকি? এখন কট খেয়ে গেছি না, এখন তো বাইরেও নিয়ে যাবো না, অসম্ভব।
তাহলে আমিও বের হবো না, আমি এই বাড়িতেই থাকবো, আমি এ বাড়িতে থাকবোই থাকবো। ওনারা নাকি সংসারী বউ চায়, আমিও সংসারী হয়ে দেখাবো, এটা আমার কাছে কোনো ব্যাপারই না, এটা আমার বাঁ হাতের খেল।
তার লেগে আমার আফসোস লাগতেছে। হায় রে পাগলি, এই সংসারের কত কাম তুই জানোস? হ্যাঁ, এই বুড়ার থেকে শুরু করে আমার আব্বা আম্মা আমার পর্যন্ত মাসাজ লাগবো, পারবি?
না পারার কি আছে, এগুলো কোনো ব্যাপার আমার কাছে?
আচ্ছা মানলাম পারবি, আমগো বাড়িতে যত কাপড় চোপড় আছে সব তুই তুইব।
দেবো, সমস্যা নেই, এটাও কোনো ব্যাপার না।
আল্লাহ রে, তোর আমি কেমনে বুঝাম, আমগো বাড়িতে কোনো কাজের লোক নাই, যত কাজ আছে সব তোর করতে হবে, রান্না বান্না সব।
হ্যাঁ পারবো। এখন তুমি এটাই বলতে চাও তো তোমাদের জন্য গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সবকিছু রান্না করতে হবে, কোনো অসুবিধা নাই।
আরে না, ভেজাল তো অন্য জায়গায়। ভেজাল হইতেছে আমার বাপে খায় গরুর মাংস, আমরা সবাই খাই খাসির মাংস।
কোনো অসুবিধা নেই,
আরে অসুবিধা আছে। তারপর হইতাছে আমার বাপে খায় লাল রুটি, আমরা সবাই খাই সাদা রুটি। তুই এত রুটি বানাইতে পারবি?
পারবো। এগুলাই তো তোমাদের বাসায় গরুর মাংস আর খাসির মাংস খাও, আমাদের বাসায় কি খায় জানো? গরুর মাংস, খাসির মাংস, উটের মাংস, ভেড়ার মাংস, শুধু তাই না হাঁসের মাংস তো সব সময় থাকে, আমার ফেভারিট এই জন্য।
এ এটা একটু বেশি করে লাইলি না?
বেশি বলি নাই, আমরা পাঁচ ছয় রকমের মাছও খাই, তুমি জানো?
কি এত কিছু রান্না করে কি?
কে আবার, আমাদের পাঁচটা কাজের বউ আছে না।
না রে, তোরে বিয়া করা আমার পক্ষে সম্ভব না। এত বাজার তো আমি করতে পারবো না, আমি একটা বেকার মানুষ।
এত বাজার করতে হবে না, শুধু আলু ভর্তা আর ডাল দিয়ে খাওয়াইলে আমি থাকতে পারবো, কোনো অসুবিধা নেই।
তোর থাকুন লাগবো না, তোর পাও দুইটা দড়ি বাই, তুই যা যা।
কি বললি তুই? আমি এত কষ্ট করে আসছি, আমার বাপরে ফালায় আমি চল যাবো?
সকালে তে পর্যন্ত খালি মাইরি খাইতেছি।
এখন এইভাবে বসে থাকলে হবে? মেয়েটাকে কি করবে একটা ডিসিশন নাও।
হুম, পয়সা গেছস। এই মাইয়া যদি এখন পুলিশের কাছে যায় আমরা পুরো বিপদে। এই বুড়া বয়সে আমি জেল টেল খাটতে পারুম না। হ্যাঁ
মা, একটা জিনিস খেয়াল করছো? হ্যাঁ, চিন্তা করছো ওই মাইয়ার কত বড় সাহস, ও আইসা আমাকে হুমকি ধামকি দেয় আমার পোলারে নাকি জোর করে বিয়া করবো। হ্যাঁ, আর ও বিয়া করবো আমি সেটা মাইনে নেবো?
শোনো, এই মেয়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। ওকে বুঝিয়ে শুনিয়ে কিভাবে বিদায় করা যায় তাই দেখো।
আমার কত বড় স্বপ্ন ছিল আমার বিদেশি বন্ধু তার মায়ের লগে আমার পোলাটার বিয়া হইব, বিদেশি মাইয়া আয়া আমগো সেবা যত্ন করব।
তোর ওই বিলাত ফেরত মাইয়া তোর সেবা যত্ন করবো না। হ্যাঁ
মা, তুমি কি কইতে চাও কত?
আমি কিছুই কইতে চাই না। তোমার পোলায় তলে তলে ওই মাইয়ারে ভালোবাসে, না দেখো না দুইজনে গিয়ে ঘরে আইটা রইছে।
তা আটকে রইছে, তুমি এনে বয়ে রইছে কেন? তুমি যাও, মায়ারে ঘাড় ধাক্কা দিয়ে বাইতে বের করে দাও।
এত পাশান আমি হইতে পারুম না বাজার।
ওই তোর মুকলেসের কথা মনে আছে? ওই যে আমগো মুকলেস, ওর পোলা এমন একটা বিপদে পড়ছিল না, হ্যাঁ সে বিয়া দিয়ে দিল। আহা কি সোনার সংসার এখন।
মা, তুমি এখন কি করতে চাও? আমার পোলার লগে ওই মাইয়ার বিয়া দিয়ে দেবো?
তোমার বিয়া শাদী দেওয়া লাগবে না, এরা নিজেরাই বিয়া শাদী করে লইতে পারে। হ, হ্যাঁ। নাইলে বিয়া লয়ে এত ফাল পারে, এত পাগলামি করে, আর তোর পোলা তো মিথ্যা কথা কয়, তো পোলা তো একটা মৃত্যু। আবো তুমি এমন খাম্বার মতো বয়ে রয়েছো কেন? হ্যাঁ, কোমরটা লড়াও, যাও দেখো রান্না বাড়ার কি ব্যবস্থা, আমি দেখি ওরা কি করে। আমার তো শান্তি নাই সংসারে।
শোনো, তোমাকে আমি একটা কথা বলি, আমি কখনো তোমার কাছে কিচ্ছু চাইনি, এখন শুধু একটা কথাই বলবো, তুমি তোমার বন্ধুর মেয়েটাকে ভুলে যাও।
এটা তুমি কি কইলা? আমি আমার বিদেশি বন্ধুরে ভুলে যাবো? তুমি জানো আমার বন্ধুর কত টাকা? ওরে বাদ দিয়ে আমি রাস্তার ফকিন্নির সাথে আমার পোলার বিয়া দেবো? অসম্ভব।
তাহলে একটা কাজ করো, ওই মেয়ের বাপের সাথে কথা বলো, খোঁজ খবর নাও, এমনি ঘরে বসে রয়েছো কেন?
আমার না ইচ্ছা করতেছে ঘাড় ধাক্কা দিয়া তোমার পোলারে এই বাইর থেকে বের করে দিই।
দাও দাও না, এক এক করে সবাই বাইর করে দাও, তারপর তুমি একা একা থাকো।
আমি কি এটা বলছি? আমি তো আমার পোলার কথা বলছি। একটা সন্তান, একটা সন্তান যদি উচ্ছন্ন যায় সেটা কি রকম কষ্ট লাগে সেটা তো তুমি বুঝবা না। খালি সোজা লাইনে কথা কই তুমি যাও টেরা লাইনে ছ্যান করে উঠে কথা কইলে। চালাকি আমি বুঝি।
জান, তোমার আমি কত ভালোবাসি।
কথা বলবে না।
শোনো, এখন কিন্তু রাস্তা একটাই, তুমি যেমনি হোক আমার আব্বারে ফুসলায় ফাসলায় খাতির যত্ন কইরা পটায় ফেলো, তারপর আর আমাদের কেউ দেখাতে পারবে না। তোমার ছাড়া তো আমি বাঁচবো।
এখন বলি ফুটছে না? যখন প্রেম করতাম তখন তো তুমি ঠিকই বলছো, তোমার কোনো টেনশন নাই, তোমার জন্য আমি সব করবো, দরকার হলে জীবনও দিয়ে দিব। এখন তো তুমি আমার চিনোই না বাবা মার সামনে।
জান, আমি তো তোমারে ভালোবাসি, খালি ব্যস্ত খাইছে আরেক জায়গায়।
কই?
ওই যে আমার আব্বারে ভয় পাই।
আমি তোমার সব ভয় দূর করে দেবো।